ইউনূসের চলে যাওয়া এখন সময়ের ব্যাপার। তিনি সিদ্ধান্ত নিয়েছেন, তিনি এখন পালিয়ে যেতে চান। তিনি চান ছেড়ে দেমা কেঁদে বাঁচি এই অবস্থায়। কিন্তু ইউনূস যাওয়ার পরে কি হবে সেই বিষয়টি নিয়ে এখন আলাপ আলোচনা দৌড়ঝাঁপ শুরু হয়েছে। ইতোমধ্যে আইন উপদেষ্টা আসিফ নজরুল 3-4টি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেছেন এবং তারা অতি সন্তর্পণে হাইকমিশনের সঙ্গে যোগাযোগ রেখেছেন। সেক্ষেত্রে আওয়ামী বিরোধী শিবিরের কথিত বুদ্ধিজীবী যারা, তাদের সঙ্গে আলাপ আলোচনা করছেন, রিটায়ার্ড কয়েকজন বিচারকের সঙ্গে আলাপ আলোচনা করেছেন। চূড়ান্তভাবে বলা যেতে পারে, দায়িত্বশীল সূত্র আমাকে জানিয়েছে, ইউনূসের চলে যাওয়া এখন সময়ের ব্যাপার। নতুন করে কার নেতৃত্বে আবার নতুন ফরম্যাটে সরকার হবে সেটাই এখন দেখার বিষয়। বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি পরিবর্তন অনিবার্য হয়ে উঠেছে। সেই পরিবর্তনে গণতন্ত্রের যে উত্তরণ হবে তা নয়, তবে বর্তমান যে ফরম্যাটের সরকার রয়েছে সেই সরকার পদ্ধতির পরিবর্তন হয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন এবং তার উপরে প্রচণ্ড চাপ রয়েছে তার সমর্থকদের পক্ষ থেকে। বিশেষ করে তিনি লন্ডন এসে তারেক রহমানের সঙ্গে আলাপ আলোচনা করে গিয়ে বাংলাদেশের নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকেই তার নিয়োগকর্তা অর্থাৎ তার যে কিংস পার্টি, এই কিংস পার্টি প্রচণ্ডভাবে খেপেছেন। তারা বেজয়ভাবে খেপে ডক্টর ইউনূসকে গাদ্দার, বেঈমান, বিশ্বাসঘাতক, লন্ডনে গিয়ে সরকার বিক্রি করে দিয়ে আসা, বাংলাদেশে তিনি কোনো লোক খুঁজে পান না, এভাবে নানাভাবে তাকে অভিযুক্ত করেছেন এবং এমন কথা বলেছেন যে প্রয়োজনে তার বিরুদ্ধে তারা রাস্তায় নামবেন, ইউনূস একা কেউ না, তাকে তারাই বসিয়েছেন। অন্যদিকে তারা আরও গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচনের যে ঘোষণা দেওয়া হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপির নেতা তিনি বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। অন্যদিকে ইউনূসের অন্যতম প্রধান পৃষ্ঠপোষক জামাত ইসলামী এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তারা বলেছেন পিআর পদ্ধতির বাইরে গিয়ে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না। তাহলে তারা নির্বাচন করতে দেবেন না, এনসিপি এই পদ্ধতিতে যাবে না। অন্যদিকে জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত যে গ্রুপ, তারা বলছেন যদি সংস্কার না হয় তাহলে শেখ হাসিনাকে সরিয়ে দিয়ে কি লাভটা হলো। আর এই সংস্কারের প্রশ্নে বিএনপির পক্ষ থেকে পরিষ্কারভাবে তাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, জনাব মির্জা আব্বাস, তারা পরিষ্কারভাবে বলেছেন কোন নির্বাচিত সরকার ছাড়া এই সংস্কার কেউ করতে পারে না এবং এটাকে আইনে পরিণত করতে গেলে সে আইনটা করবে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট হতে গেলে অবশ্যই নির্বাচন হতে হবে, এর বাইরে কোনো সুযোগ নাই। এইরকমভাবে বিএনপি এবং তার সঙ্গে যারা রয়েছেন তারা, অন্যদিকে জামাত, এনসিপি এবং অন্যান্যরা সরাসরি বিভক্ত হয়ে পড়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থানের ক্ষেত্রে এরা সবাই ঐক্যবদ্ধ ছিলেন। ইউনূসকে বসাবার ব্যাপারে তারা সম্মিলিতভাবে তাকে সমর্থন করেছিলেন। বর্তমান পরিস্থিতিতে ইউনূস তার সমর্থন হারিয়েছেন তার শিবিরে এবং সবচেয়ে বড় যারা তার জন্য কাজ করেছে বলে তার ধারণা এবং তিনি প্রকাশ্যে বলেছেন, তারা এখন টোটালি তার বিরুদ্ধে চলে গেছেন, ভীষণভাবে তাকে গাদ্দার, বিশ্বাসঘাতক হিসেবে অভিহিত করেছেন। এই পরিস্থিতিতে আরো নতুন করে সংযোজিত হয়েছে যে ইউনূসের অধীনে যদি নির্বাচন হয় সেই নির্বাচনের আইনগত ভিত্তিটা কি? কারণ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে তিনি দাবি করেন এবং তাকে প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা নামে কোনো পদ নাই, অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো সরকার ব্যবস্থা নাই। তাহলে এই সরকারটা সম্পূর্ণরূপে অসাংবিধানিক সরকার। তাহলে এই অসাংবিধানিক সরকারের অধীনে যদি কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে কিনা, সেটাও অবৈধ হয়ে যাবে। এইরূপ পরিস্থিতিতে ইউনূসও মনে করেন যে তার এখন চলে যাওয়া উচিত, যেহেতু তার পক্ষে সর্বসম্মতিক্রমে আওয়ামী বিরোধী শিবিরের যে সমর্থন ছিল সেটা নষ্ট হয়ে গেছে। অপরদিকে তার নিজের যে সকল প্রয়োজন ছিল, নিজের মামলাগুলো প্রত্যাহার করা, নিজের সুযোগ সুবিধা, নিজের কোম্পানির সুযোগ সুবিধা, সেগুলো সব শেষ হয়েছে, তিনিও এখন ছেড়ে দিতে চান। সে কারণে নতুন করে একটি সরকার কিভাবে গঠন করা যায় এজন্য তিনি দায়িত্ব দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ আরো কয়েকজন উপদেষ্টাকে। তারা তাদের চিন্তা চেতনায় এভাবে তারা ভেবেছেন যে অ্যাপিলেট ডিভিশনে যে পেন্ডিং রিভিউ তত্ত্বাবধায়ক সরকারে, সেটা খুব শিগগিরই নিষ্পত্তি হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার সংযুক্ত হবে। সেই ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে সেখানে যে ফরম্যাট রয়েছে সেই ফরম্যাটে আছে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডিসেম্বর পর্যন্ত যদি এই সরকারের মেয়াদ থাকে তাহলে হবেন বর্তমান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। রেফাত আহমেদ তাদের পছন্দের মব সংস্কৃতির মাধ্যমে প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে সরিয়ে তাকেই তারা নিয়োগ দিয়েছিল। ফলে সৈয়দ রেফাত আহমেদ এলে তাকে দিয়ে তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যাবে। যদি সেক্ষেত্রে কোনো কমপ্লিকেটিং সিচুয়েশন হয় তারপর তাদেরকে আরো অনেক দূর যেতে হবে, কারণ তার পূর্বে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, প্রধান বিচারপতি মোজাম্মেল হোসেন, প্রধান বিচারপতি এস.কে সিনহা সহ আরো অনেক প্রধান বিচারপতি রয়েছেন। এই সকল প্রধান বিচারপতিদের উপর তাদের আস্থা নাই। সেক্ষেত্রে বিকল্প কি হতে পারে এ বিষয়টাও তারা আলাপ আলোচনায় নিয়ে আসছেন। সেক্ষেত্রে সাবেক ভারপ্রাপ্ত অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়া, সাবেক প্রধান বিচারপতি কে.এম. হাসান, সাবেক অ্যাপিলেট ডিভিশনের অবসরপ্রাপ্ত বিচারপতি আব্দুল মতিন এবং শাহ আবু নঈম মমিনুর রহমানকেই তারা পছন্দের তালিকায় রেখেছেন। তাদের মধ্য থেকে কাকে পছন্দ করা হবে এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা শুরু করেছেন। এক্ষেত্রে আবার বিভাজিত অবস্থা সৃষ্টি হয়েছে। এক পক্ষ আমেরিকান হাই কমিশনে দৌড়ঝাঁপ শুরু করেছেন, আর এক পক্ষ চীনের পিছনে দৌড়ঝাঁপ শুরু করেছেন। কোন এম্বাসি কিভাবে সহায়তা করবে, কারা কত শক্তিশালীভাবে সাহায্য করতে পারে, সেটা নিয়েও এই আওয়ামী বিরোধী শিবিরের ভিতরে প্রচন্ড বিভাজন রয়েছে। নতুন করে চীনে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এনসিপি। সেখান থেকে তারা কি পরামর্শ পাবেন? সেখানে যাওয়ার পূর্বে তড়িঘড়ি করে আমেরিকান ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তাদের সঙ্গে বৈঠক করেছেন। ইতিমধ্যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, নিশ্চয়ই তিনি কোনো বার্তা নিয়ে আসছেন, কারণ পাকিস্তান তো আওয়ামী লীগ সরকার সরে যাওয়ায় সবচেয়ে বড় খুশি যে সকল রাষ্ট্র তার ভিতরে অন্যতম। তারা কোন পরামর্শ দিতে আসছেন? তাদের তো অত্যন্ত ঘনিষ্ঠ জামাত ইসলাম এবং জামাত ইসলামের দ্বারা তৈরি করা নাহিদুল ইসলামের, মোহাম্মদ নাহিদুল ইসলামের যে এনসিপি, সেক্ষেত্রেও তাদের সংযোগ রয়েছে। এসব বিষয়কে ঘিরে একটা বিষয় চূড়ান্ত হয়েছে।
সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে রাস্তায়, কিন্তু মব হচ্ছে, 32 নম্বরে হামলা হচ্ছে, 32 নম্বর ভাঙা হচ্ছে, এখনো হচ্ছে, মানে অনেক কিছু হয়ে যাচ্ছে, অথচ সেনাবাহিনী আছে, তাদের কাছে পাওয়ার আছে, মানে নিয়ন্ত্রণ করতে পারছে না এইসব কারণে।
আমি এখানে যদি আমাদের সেনাপ্রধান যদি প্রতীকী অর্থে বলে থাকেন, বড় হওয়া অনেক ধরনের আছে। বড় হওয়া মানে বুড়া হয়ে যাওয়া না, বড় হওয়া মানে জ্ঞানে, শিক্ষা দীক্ষায়, সুশীলতা বা নিজের মধ্যে এক ধরনের কালচারালি মানে সংস্কৃতিবান হওয়া, মানুষের সাথে কিভাবে কথা বলতে হবে সেগুলো শিখা এক ধরনের বড় হওয়া। সেই প্রতীক অর্থে যদি বলে থাকেন, that is আমি I not
না, তিনি বলেছেন যে ওরা আমাদের সন্তানের বয়সী, ওদের বয়স কম, মানে বয়সটাকেও তিনি
না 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 সন্তানের কি ওদের অনেকের ছেলে মেয়ে হয়ে গেছে, তারা বহু আগে বিয়ে শাদী করেছে, তারা সংসারী হয়ে গেছে, সেই অর্থে আমি I not accept. এটা হচ্ছে হয়তো যদি উনি প্রতীকী অর্থে বলে থাকেন যে এরা বড় হোক, বড় মানে ওদের মধ্যে প্রিভেল করুক, ওদের মধ্যে যেটা চেতনাবোধ জাগ্রত হোক, ওদের মধ্যে মানুষের মধ্যে যেটা যেসব মানুষ বলে জ্ঞান বা শিক্ষা দীক্ষা, তার আচার আচরণ এগুলো তার পরিবর্তন হোক, তখন হয়তো সে পিছন ফিরে দেখবে আমি কি বলেছিলাম। কিন্তু আপনি সেটা সেনাবাহিনী এইসব জিনিস নিয়ে এত এত গান্ধীবাদী নীতি সেনাবাহিনীর জন্য নয়। তাহলে তো আমি যুদ্ধের মাঠে গিয়ে আরে তারা বুঝতেছে না আমাদের দেশে চল ঢুকে পড়ছে, এখন আমি কেন তারে গুলি করব, এ ধরনের বিষয় টিষয় চলে আসবে। এখন হচ্ছে আপনি যে এখানে হচ্ছে সেই জিনিসটা লাই দেওয়ার অর্থ হচ্ছে একটা পুরা ইনস্টিটিউশনকে আপনি অপমান করছেন। যেমন আমি গতকাল মাসুদ কামালের অত্যন্ত প্রখ্যাত সাংবাদিক, উনি অনেক কথাবার্তা বলেন, উনি বলছিলেন যে জেনারেল ওয়াকারের প্রতি আমার অনেক সম্মান শ্রদ্ধা আছে, উনি অনেক কিছু সবকিছু বিজ্ঞের মতো সবকিছু চালিয়েছেন। এখন তো উনি বললেন যে বিদেশে গিয়ে সামরিক বাহিনী বিদেশে গিয়ে বিভিন্ন সমরাস্ত্র কারখানা সরি প্রদর্শনীগুলি দেখে টেকে সেখান থেকে কিছুগুলি নিয়ে আসছে, তারপরে সে এটা দেশে এনে সেটা জনগণের মাথায় ধরে, এই কথাটা কিন্তু বলেছেন। তো উনি বলছেন কই ভাই, তাহলে 3 তারিখ 4 তারিখ 5 তারিখ তো কই তারা জনগণের দিকে ধরে নাই, ধরলে তো আপনার আর কোনো খবর ছিল না আপনাদের এখানে, কইটা তো ধরেন নাই, জনগণের দিকে ধরেন নাই, বরং উল্টা 3 তারিখে আমাদের নুরুল কবির অত্যন্ত প্রখ্যাত নিউজ পত্রিকার সম্পাদক, ওনার একটা কথা আমি আপনার এখানে আবার পুনর ব্যক্ত করছি। উনি বলছেন যে 3 তারিখ অগাস্ট 3 অগাস্ট 24 দুপুর, অর্থাৎ দুপুর গড়িয়ে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত বহু হাজার স্লোগান বাংলাদেশের মাটিতে হয়েছে, কিন্তু তা এই একটা স্লোগানও কিন্তু সেখানে প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয় নাই। যে মুহূর্তে 3 তারিখে যখন ওই দরবার থেকে যখন সেনাপ্রধান বললেন যে আমি সেনাবাহিনী এবং পুলিশকে গুলি না করার জন্য নির্দেশ দিয়েছি, তারপর মুহূর্ত থেকে স্লোগান পাল্টে গেল বাংলাদেশে। তো সেটা হচ্ছে নুরুল কবিরের অ্যাসেসমেন্ট, সেদিন সেনাবাহিনী পুরো আবহাওয়াটাকে সেনাপ্রধান ওলট পালট করে দিয়েছেন একটা বক্তব্যের মাধ্যমে। তাহলে যারা এখন বলছেন যে ওনাকে উদ্দেশ্য করে এমন স্লোগান যেটা আপনি একটু আগে বললেন হাসনাত না ওয়াকার, এই কথারও কোনো প্রত্যুত্তর দেওয়া হয় নাই। আজকে আমি আপনার অনুষ্ঠানে আসার আগে একটু করে দেখছিলাম যে সেনা আইনে এই ধরনের ডিফেমেটরি, তুচ্ছ তাচ্ছিল্য, অবজ্ঞা যাচ্ছে তাই বলার জন্য কোনো কি প্রতিবেদন বা কোনো ধরনের শাস্তির ব্যবস্থা আছে কি না? স্পষ্ট করে আছে 1952 আর্মি অ্যাক্টে, if any person is liable to be the passing the defamatory বা অপমানসূলক তাচ্ছিল্যসূলক কোনো মন্তব্য করে থাকলে he is liable to be tried according to Army Act, even is to be face the court martial. এক। দু নম্বর হচ্ছে 1882 আপনার যেটা ক্রিমিনাল কোড আছে সেখানে equally is to be tried, he is liable. কিন্তু আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এত আইনও থাকার পরে আমাদের একটা সামরিক বাহিনীর একটা চেক ব্রাঞ্চ বলে আইন, একটা আইন শাখা আছে, যারা এগুলি দেখেন, যারা এগুলি বিচার বিশ্লেষণ করে একটা ব্যবস্থা নিতে পারেন, তারা নিশ্চয় কিছুই করে নাই। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ঠিক আছে, আমরা ওইভাবেই রিয়াক্ট করলাম না যে ওই গান্ধীর মতো এক চোখ নিয়ে ফেললে আরেক চোখ নিতে নিতে সারা পৃথিবী অন্ধ হয়ে যাবে, সেটা না হোক, কিন্তু আইনের মুখোমুখি করা তো অবশ্যই দরকার। আইন কি বলে এটাতে? আইন তো অবশ্যই অবশ্যই আপনাকে সেটার জন্য একটা প্রতিবিধান দিবে, সেই প্রতিবিধানের আশ্রয়
মানে আইনের বিধান আছে, আপনি মনে করছেন আইনের বিধানের প্রয়োগ করা দরকার। আর সেনাপ্রধানের একটা বক্তব্য, তিনি বলছেন যে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান রকম বিভ্রান্তিকর মিথ্যা প্রচারণা করা হচ্ছে, অশ্লীল বক্তব্য দেওয়া হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে, সেনাপ্রধান সহ সেনা কর্মকর্তাদেরকে নিয়ে, তিনি বলছেন যে যথাসময়ে ব্যবস্থা নেওয়া হবে, ধৈর্য ধরা হচ্ছে, এবং তিনি বলছেন তাদের সব অপরাধ লিপিবদ্ধ করা হচ্ছে এবং সঠিক সময়ে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এক কখন আসলে মনে হয় সেনাপ্রধান, আসলে আমি জানি না সেনাপ্রধান কি মিন করছেন, আপনিও হয়তো এখন মানে এখান থেকে বোঝা যায় না তিনি কি মিন করছেন, কিন্তু কি ধারণা করেন সেনাবাহিনীর প্রধান হিসেবে তিনি কি বলতে পারেন যথাসময় মানে আসলে কোন সময়, এখন কেন যথাসময় না?
সেই কথাটাই আমি তুললাম, যেখানে আইন আছে, প্রচলিত আইন আছে, নতুন আইন খোলা, সেখানে উনি যে সম্প্রতি এসব বক্তব্য, এসব প্রচার অপপ্রচার, এসব তুচ্ছ তাচ্ছিল্য, এসবের পরে উনি একটা দরবারে আবার অ্যাড্রেস করেছেন। এর ভিতর আপনি যে কথাটা বলছেন সেখানে সেই কথাটাও আসছে। সেখানে উনি বলছেন nothing is going unregistered, nothing is going unregistered. কিন্তু কথা হচ্ছে আপনার এই সেনাবাহিনীর যখন ভবিষ্যৎ প্রজন্ম পেছন ফিরে দেখবে, তারা কিন্তু এখানে এক ধরনের একটা ইয়ের মধ্যে পড়ে যাবে, মানসিক দ্বন্দ্বের মধ্যে পড়বে। যেই সেনাবাহিনী নিয়ে এত দুঃসাহস, এত কিছু, যেখানে কোনো প্রয়োজন নাই সেনাবাহিনীর, এখানে হয়তো অপরাধ কি, যেমন আজকে আমি একটা আলোচনায় শুনছিলাম যে সেটা হচ্ছে সেনাপ্রধান is very strict. উনি বারবার একটা কথা বলছেন যে, যেমন আগে বলছেন ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন হতেই হবে, আবার সেটাকে ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে সেনাপ্রধানকে লক্ষ্য করে এই জিনিসটা করা হচ্ছে যে আক্রোশটা তার বিরুদ্ধে কিসের, সেটা হচ্ছে he remain strict on to the principle or on to the aim to have the election by December or জানুয়ারির ভিতরে নির্বাচন করতেই হবে। এখন আমরা যারা এখানে কোটারি স্বার্থ নিয়ে, যারা বিনা কোনো কিছু ছাড়াই এখন হই হই করে দেশের এই ব্যবহার করতেছে, ওই করতেছে, এর ওখানে বদলাও, ওরে ধরো, ওরে বাঁধো, ওরে মারো, ওরে কাটো, এসব করার যে ক্ষমতা, সেটার থেকে রহিত হওয়ার ভয়ে তারা they want to most likely to prolong or not to see the election is going to take place. কারণ তখন তো উন্মোচিত হবে কে কার কত দৌড়। মানুষ যখন জাজ করবে, সাধারণ মানুষ যখন তার ভোটের অধিকার নিয়ে ভোটের বাক্স দিবে, তখন বাক্স যে কার কোনটা হবে সেই ভয় তো থেকে একটা হতে পারে। আরেকটা হচ্ছে আমার যেটা সন্দেহ, একটা দেশের যখন একদিকে ডেমোক্রেটিক নর্মস যা আছে এগুলিকে ধ্বংস করা, একটা জাতিকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়ে একটা জাতিকে ইনক্লুসিভনেসের বাইরে নিয়ে তাকে বিভক্ত করা, টুকরা টুকরা করা, সেক্ষেত্রে তার আরেকটা অবস্থান থাকে, আশ্রয়স্থল থাকে, সেটা হচ্ছে তার সামরিক বাহিনী। এখন হয়তো বিদেশি কোনো গোয়েন্দা সংস্থা, আমার এক ধরনের সন্দেহ, কারণ একসময় আমি অনেকদিন লম্বা সময় আমি আমার জীবন ছিল, আমি প্রতি গোয়েন্দা সংস্থায় কাজ করেছি। আমার মনে হয় যে বিদেশি কোনো কোনো গোয়েন্দা সংস্থা বাংলাদেশ সেনাবাহিনীকে, সামরিক বাহিনীকে দুর্বল করার একটা অপকৌশল হিসেবে এইসব লোকজনের মুখে এইসব কথা দিয়ে হয়তো একটা উচ্ছৃঙ্খলতা, একটা বিশৃঙ্খল অবস্থা, একটা জাতিকে আরো বিপদের মুখে ঠেলে দেওয়া, একটা জাতি যখন আবার তার নির্বাচন বা এটা সেটার মাধ্যমে নির্বাচিত একটা আবহ সৃষ্টি করার বা সেগুলি সবগুলোর মধ্যে একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টির অপপ্রয়াস কিনা সেটাও এখন কিন্তু খতিয়ে দেখা।
বিদেশি কোন দেশের গোয়েন্দা সংস্থা হতে পারে, মানে কাদের স্বার্থ থাকতে পারে এমন?
এটা জিওপলিটিক্সে আমি আপাত মনে করব যে আপনি আমার শত্রু, কিন্তু আসলে আপনি আমার শত্রু, কিন্তু আমার ভিতরে লুকিয়ে আছে। এই জন্য।
আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।